আমার এই ইউটিউব চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। আমি তোমাদের সঙ্গে রয়েছি JN Sir. তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে এখনই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, কারণ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করা থাকলে আমার ভিডিওটি দ্রুততার সঙ্গে তোমার কাছে পৌঁছে যাবে। আজ আমরা কথা বলবো এবছর উচ্চ মাধ্যমিক পাশ করে যারা স্নাতকে ভর্তি হয়েছে, বিশেষ করে কলকাতা বিশ্ববিদ্যালয়ের অধীনস্থ যে কলেজগুলো রয়েছে সেই কলেজগুলোতে যারা ভর্তি হয়েছে। তোমরা প্রত্যেকে জানো কলকাতা বিশ্ববিদ্যালয়ে একটি পেপার অর্থাৎ CVAC paper, যেটাকে বলা হয় কমন ভ্যালু অ্যাডেড কোর্স বা কম্পালসারি ভ্যালু অ্যাডেড কোর্স হিসেবে রাখা হয়েছে, যা বিএ, বিএসসি এবং বিকমের টোটাল যারা স্টুডেন্টস রয়েছে প্রত্যেককে পড়তে হয়, অনার্স বা জেনারেল অর্থাৎ মেজর বা মাইনর সকলকে এই সিলেবাসটি পড়তে হয়। এবং আমরা প্রত্যেকেই মোটামুটি দিশেহারা হয়ে পড়েছি যে কত নম্বরে পরীক্ষা হবে, সিলেবাসে কী কী পড়তে হয়, এই টোটালটা বিষয়টা নিয়ে, বা ফাইনালের আগে কোনো পরীক্ষা হয় কি না, এই বিষয়টা নিয়ে আমরা আজকে আলোচনা করব, যেখান থেকে তোমাদের সম্পূর্ণভাবে আমি পরিষ্কার করে দেবো যে কীভাবে পরীক্ষা হবে, কত নম্বরে পরীক্ষা হবে এবং সিলেবাসে কী কী রয়েছে এবং তার সঙ্গে কী কী বই পড়তে হবে। চলো তাহলে জেনে নিই। আলোচনার শুরুতে প্রথমেই বলে রাখি, ইউনিভার্সিটি অফ ক্যালকাটার আন্ডারে যে কলেজগুলো রয়েছে সেখানে দুটো CVAC paper পড়তে হয়। প্রথমটি এনভায়রনমেন্টাল স্টাডিজ এবং দ্বিতীয়টি কনস্টিটিউশনাল ভ্যালুস। এই দুটো CVAC paper আমাদেরকে পড়তে হয়। তো প্রথমটি সিলেবাস আমরা দেখে নেব। প্রথমটি সিলেবাস হচ্ছে এটি, দেখো সেমিস্টার 1 বলে লেখা রয়েছে এবং সেমিস্টার 1-এ এই পাঁচটা ইউনিট রয়েছে, যে পাঁচটা ইউনিটের ওপর আমাদের এনভায়রনমেন্টাল স্টাডিজের পরীক্ষা হয়, CVAC paper প্রথম। এবং দ্বিতীয় CVAC পেপারটি হচ্ছে আমাদের এই কনস্টিটিউশনাল ভ্যালুস বা ফান্ডামেন্টাল ডিউটিস, এই যে জায়গাটা। তো এই জায়গার ওপরে দেখো CVAC paper লেখা রয়েছে এবং constitutional values and fundamental duties, অর্থাৎ এর বাংলা করলে দাঁড়ায় সাংবিধানিক মূল্যবোধ এবং মৌলিক কর্তব্যসমূহ। এখানে দেখো দুটো মডিউলে ভাগ করা রয়েছে। প্রথম মডিউলটি হচ্ছে তিনটে টপিক রয়েছে এবং দ্বিতীয় মডিউলেও কিন্তু তিনটে টপিক রয়েছে। এইবার আমি টপিক ধরে ধরে আলোচনা করব। ফার্স্ট যে টপিকটা রয়েছে দেখো কি লেখা রয়েছে, the constitution of India and constitutionalism, অর্থাৎ ভারতের সংবিধান, অর্থাৎ ভারতের সংবিধান কিভাবে তৈরি হয়েছে, কবে এসেছে, কবে গৃহীত হয়েছে, কবে কার্যকরী হয়েছে, সেখানে কতগুলো ধারা তফসিল রয়েছে, এই বিষয়গুলো টোটাল আমাদের জানতে হবে। এবং তার সঙ্গে সঙ্গে কনস্টিটিউশনালিজম, যেটা একেবারে নতুন, অর্থাৎ সাংবিধানিকতাবাদ। সাংবিধানিকতাবাদ বলতে তুমি কি বোঝো সেই জায়গাটাও আমাদেরকে পড়তে হবে। এর সঙ্গে সঙ্গে আরও একটা পার্ট রয়েছে যে constitutional values, justice, liberty and equality, অর্থাৎ ন্যায়, স্বাধীনতা এবং তার সঙ্গে সঙ্গে সাম্য, এই তিনটে যে ভ্যালুজ আমাদের সংবিধানের প্রস্তাবনায় রয়েছে সেই জায়গাটা আমাদেরকে পড়তে হবে।
Clear? First topic. Second টপিকে যেটা রয়েছে fundamental rights, rule of law and separation of powers, অর্থাৎ মৌলিক অধিকারসমূহ, আইনের শাসন বা আইনের অনুশাসন বলা ভালো, তার সঙ্গে সঙ্গে রয়েছে সেপারেশন অফ পাওয়ার্স বা ক্ষমতা স্বতন্ত্রীকরণ। এই তিনটে জায়গা আমাদের পড়তে হবে। অর্থাৎ আমাদের ভারতীয় সংবিধানের তৃতীয় অধ্যায়ে যে মৌলিক অধিকারগুলো রয়েছে, বর্তমানে 6টি মৌলিক অধিকার রয়েছে, সেই জায়গাটা পড়তে হবে কী কী এবং সেই সম্পর্কে আলোচনা। আইনের অনুশাসন বলতে কী বোঝো, কে এই আইনের অনুশাসনের প্রবক্তা বা উদ্গাতা, তার সঙ্গে সঙ্গে ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতিটি কে আবিষ্কার করেন, ঠিক আছে। তো ক্ষমতা স্বতন্ত্রীকরণ নীতি বলতে কী বোঝো, এই টোটাল বিষয়টা আমাদেরকে পড়তে হবে টপিক নাম্বার 2। 3-তে কী পড়তে হবে দেখো, আমাদের সংবিধানের প্রস্তাবনায় যে 5টি ওয়ার্ড বোল্ড আকারে আমরা দেখতে পাই, sovereignty, socialism, secularism, democracy and republic, অর্থাৎ সার্বভৌমিকতা, সমাজতন্ত্র, ধর্মনিরপেক্ষতা, গণতান্ত্রিক এবং সাধারণতান্ত্রিক। এই 5টি ওয়ার্ড আমাদেরকে ব্যাখ্যা করতে হবে, কি কি বৃত্তান্ত, টোটাল বিষয়টা আমাদের এখানে পড়তে হবে। এইবার আমরা চলে যাচ্ছি মডিউল 2, যেখানে আমাদের পুরোটাই ফান্ডামেন্টাল ডিউটিস বা মৌলিক কর্তব্য সম্পর্কে। দেখো 4 নম্বর যে টপিকটা রয়েছে fundamental duties, emergence, values and significance, অর্থাৎ আমাদের যে মৌলিক কর্তব্য রয়েছে যেটা মূল সংবিধানে ছিল না। আমরা প্রত্যেকে জানি 1976 সালের 42তম সংবিধান সংশোধনী আইনের মাধ্যমে এই মৌলিক কর্তব্যগুলিকে ভারতীয় সংবিধানে যুক্ত করা হয়। তো সেটা কিভাবে তার উদ্ভব হচ্ছে, কোন কমিটির সুপারিশ অনুসারে এটা আসছে, তার ভ্যালুজ অর্থাৎ মূল্যবোধ সম্পর্কে তার গুরুত্ব কোথায় এবং তার তাৎপর্য কোথায়, এই টোটাল বিষয়টা আমাদের টপিক নাম্বার 4-এ আলোচনা করব। টপিক নাম্বার 5-এ কী আলোচনা করব? টপিক নাম্বার 5-এ আলোচনা করব আর্টিকেল 51A। আমরা প্রত্যেকে জানি 1976 সালে যে 42তম সংবিধান সংশোধনী আইন, সেখানে 51-এ নামক একটি নতুন ধারা যুক্ত করা হয়, যে ধারায় আমরা প্রথমে 10টি এবং 2002 সালে 86তম সংবিধান সংশোধনীর মাধ্যমে আরও একটি, অর্থাৎ টোটাল বর্তমানে এখন 11টি মৌলিক কর্তব্য রয়েছে, যেগুলো সম্পর্কে আমাদের পড়তে হবে। এনুমিরেটস অর্থাৎ সেগুলো কি কি, এই জায়গাগুলো আমাদের পড়তে হবে। এবং টপিক নাম্বার 6 এখানে রয়েছে দেখো কি, legal status of fundamental duties limitations, অর্থাৎ এই যে মৌলিক কর্তব্যগুলো এর লিগ্যাল স্ট্যাটাস বা আইনি মর্যাদা কোথায় এবং তার সঙ্গে সঙ্গে লিমিটেশন অর্থাৎ এই মৌলিক কর্তব্যগুলির সীমাবদ্ধতা কোথায়। আমরা প্রত্যেকে জানি মৌলিক কর্তব্য কিন্তু আইন দ্বারা প্রযোজ্য বা আইন দ্বারা বাস্তবায়িত করতে হয়। তো সেই জায়গায় দাঁড়িয়ে তার লিমিটেশনস কোথায়, কী কী আইনের এখনও পর্যন্ত তৈরি হয়েছে এই ফান্ডামেন্টাল ডিউটিসকে লাগু করতে। তো এই বিষয়, টোটাল বিষয়টা সম্পর্কে আমাদেরকে পড়তে হবে। এই হচ্ছে তোমাদের সিলেবাস। এবার আসি মার্কসের বিষয়, অর্থাৎ কত নম্বরে আমাদের পরীক্ষা হবে এই সিভ্যাক পেপারে। তোমাদের প্রত্যেকে জানো যে সেমিস্টারের লাস্টে তোমাদের 50 নম্বরে পরীক্ষা হবে। এই 50 নম্বরটাকে কীভাবে ভাগ করা হবে? 25 নম্বরের চারটে কোশ্চেন আসবে, যার মধ্যে যে কোনো দুটো তোমাকে অ্যাটেন্ড করতে হবে। মডিউল 1 থেকে দুটো 25 নম্বর আসবে, মডিউল 2 থেকে দুটো 25 নম্বর আসবে। মডিউল 1 থেকে একটা লিখতে হবে, মডিউল 2 থেকে একটা লিখতে হবে। এইবার এই 25 নম্বর কি ফ্ল্যাট কোশ্চেন আসবে? না। এই 25 নম্বরের মধ্যে যদি দুটো পার্ট থাকে তাহলে ভেবে নিতে হবে একটি 15, একটি 10। যদি তিনটি পার্ট থাকে তাহলে 10, 10, 5 হতে পারে, 15, 5, 5 হতে পারে। তো এইভাবে নাম্বার ডিভিশন থাকবে। যদি নাম্বার ডিভিশন নাও থাকে তোমাকে ভেবে নিতে হবে তিনটে পার্ট মানে এখানে 10, 15 এই রকম ভাগ রয়েছে, বা দুটো ভাগ, তিনটে ভাগ, এইভাবে যত ভাগ থাকবে সেটাকে তোমাকে মনে করে নিতে হবে যে এই এই ভাগ রয়েছে। বোঝা গেল? তো 25 নম্বরের যে কোনো দুটো প্রশ্ন লিখতে হবে, মডিউল 1 থেকে একটা, মডিউল 2 থেকে একটা। এই হচ্ছে টোটাল 50 নম্বরে তোমাদের পরীক্ষা। আর প্রিভিয়াস ইয়ার্সের কোশ্চেন সম্পর্কে আমরা আরও একটা ভিডিও আনবো খুব তাড়াতাড়ি, যে ভিডিওতে টোটাল দুটো পরীক্ষা হয়ে গেছে সিভ্যাক পেপারে, সেই দুটো কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব এবং কী কী কোশ্চেন আসতে পারে এই টপিক থেকে সেই বিষয়েও আমরা আলোচনা করব। প্রত্যেককে অনেক ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং সাবস্ক্রাইব করে নাও। সাবস্ক্রাইব করা থাকলে কিন্তু দ্রুততার সঙ্গে আমার ভিডিও তোমার কাছে পৌঁছে যাবে। ধন্যবাদ সকলকে।